আসসালামু আলাইকুম। আমাদের Apple Booth থেকে আরও একটা সেল পোস্ট হয়ে যাচ্ছে। ফোরটিন প্রো একটা unit one twenty eight G B Singapore ছিল আমাদের, এটা কিন্তু পেজে অ্যাডও ছিল। সো ফাইনালি ভাইয়ারা আমাদের সব থেকে নিয়ে নিল। ভাইয়ারা মূলত অন্য একটা দোকানের ভিডিও দেখে আসছিল, হয়তো সেখানে দাম দরে একটা মিসকমিউনিকেশন হয়েছে বা হয়তো হয়তো বা মিলে নাই বা কোনো একটা কারণে হয়তো ভাইয়ারাও ঘুরতেছিল। আমার সাথে খুব একবারে মর্নিংয়ের কথা হয়, মর্নিংয়ের পরে আর কি দুপুরের দিকে, এখন প্রায় আসর হয়ে গেছে। ফাইনালি ভাইয়ারা অনেক টাইম নিয়ে ফোরটিন প্রো এবং ফিফটিন নিয়ে একটা কনফিউশনে ছিল, ফাইনালি ফিফটিন প্রোটা নিয়ে নিল, ওই ফোরটিন প্রোটা নিয়ে নিল। ভাইদের কাছ থেকে শুনবো আসলে ভাইয়া কোথা থেকে আসছে এবং আসলে ডিভাইসটা পেয়ে ভাইয়া হ্যাপি কিনা বা কি অবস্থায় ভাইয়া অন্য কোনো দোকান দেখছে কিভাবে কি, একটু ভাইয়ের কাছ থেকে শুনবো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মোটামুটি মোবাইল ভালো, দেখি ইউজ করার পরে কি অবস্থা। আমরা নারায়ণগঞ্জে আড়াইহাজার থেকে আসছি, এখানে যমুনা ফিউচার পার্কে।
আপনি মূলত ভিডিও দেখে আসছিলেন নাকি?
জি, ভিডিও দেখে আসছি।
আচ্ছা আচ্ছা, ভিডিও কি আমাদের দোকানে দেখছিলেন না অন্য কোনো দোকানে?
জি, আপনাদের মোবাইলে আপনাদের দোকানটা দেখছি, আরো দুই এক জায়গায় দেখছি।
ও আচ্ছা আচ্ছা।
পরে।
আসলে যারা অনলাইনে আপনারা প্রোডাক্ট কেনেন অনেক দোকানে একটু জাস্টিফাই করে হয়তোবা আসলে ফোন কেনার আগে অতটা বুঝবেন না। একটা ফোন যখন কিনবেন, কেনার পরে আসলে সার্ভিসটা পাওয়ার পরে আপনি আমাদের সম্পর্কে বা যে কোনো দোকান সম্পর্কেই বলেন না কেন আপনাকে বলতে হবে। ভাইয়াকেও ধন্যবাদ, অনেক ঘোরাঘুরির পরে ফাইনালি আমাদের Apple Booth-এর সাথে বিশ্বস্ততার সাথে Apple Booth থেকে ভাইয়া পারচেস করছে। এবং ভাইয়ার সাথে আঙ্কেলও আছে, আঙ্কেলও আর কি তার ছেলেকে ফোরটিন প্রোটার জন্য পুশ করছে, যেহেতু তিন ক্যামেরা। আঙ্কেল আপনি একটু বলতেন যদি আমাদের Apple Booth-এ বা কেন বা ফাইনালি আমার কাছ থেকে নিলেন।
আপনার কাছ থেকে নিলাম মানে হলো আপনার আমার অনেক ভালো লাগছে, কথাও ভালো লাগছে, কিন্তু আপনাদের ফোনটা দেখেও আমার পছন্দ হয়েছে, এই জন্য নিলাম। আমি আসছিলাম অন্য একটা গ্যাজেটে, কিন্তু এই গ্যাজেটটা না ভালো আপনার গ্যাজেটটা, এই জন্য আমি নিছি ফোনটা। কিন্তু আপনাদের কথাবার্তা ইয়া আমার পছন্দ হয়েছে দেখেই আমি আপনাদের কাছ থেকে নিছি। সবাই আসবেন এখানে।